আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। বন্ধুরা, আমি যাচ্ছি আজ ময়মনসিংহ থেকে gabrakali park, haluaghat garo pahar পর্যটন কেন্দ্র gabrakali park. বন্ধুরা, একটা ভিডিও তৈরি করতে আমাকে অনেক কষ্ট করতে হয়, এজন্য আপনাদের কাছ থেকে আমি শুধু একটি জিনিস চেয়ে নিচ্ছি, আমার ভিডিওতে একটি লাইক করবেন আর একটি কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদের প্রতি অনেক খুশি। বন্ধুরা, আজ হচ্ছে তেইশ এপ্রিল দুই হাজার তেইশ। আমি যাচ্ছি ময়মনসিংহ থেকে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি এখন আছি এরশাদ বাজারে। যেই রাস্তা ধরে আমি এখন যাচ্ছি সেই রাস্তা ধরে সোজা যাওয়ার পর রাস্তার ডান পাশে একটি রাস্তা আছে, সেই রাস্তা ঢুকে গেছে গাবরাখালী পার্কে। সো বন্ধুরা, আপনারা ময়মনসিংহ থেকে কিভাবে গাবরাখালী আসবেন সেই বিষয়ে আপনাদেরকে আমি রাস্তার বর্ণনা দিচ্ছি। বন্ধুরা, আপনারা দুই দিক থেকে গাবরাখালী আসতে পারবেন ময়মনসিংহ থেকে। আপনারা ইচ্ছা করলে হালুয়াঘাট হয়েও গাবরাখালী যেতে পারবেন, আবার তারাকান্দা ধোবাউড়া হয়েও গাবরাখালী পার্কে যেতে পারবেন। ধোবাউড়া দিয়ে কিভাবে যাবেন সেই বর্ণনাটা আমি আগে দিচ্ছি। বন্ধুরা, ময়মনসিংহ ব্রিজ পার হওয়ার পর আপনাদেরকে চলে আসতে হবে শম্ভুগঞ্জ মোড়। শম্ভুগঞ্জ মোড় থেকে যেই রাস্তাটা হালুয়াঘাট, শেরপুর, ফুলপুর, তারাকান্দার এদিকে চলে গেছে, সেই রাস্তা ধরে সোজা চলে আসবেন তারাকান্দা। তারাকান্দা থেকে এক টানে চলে আসছে রাস্তা ধোবাউড়া উপজেলা সদর। ধোবাউড়া উপজেলা সদরে আসার পর আপনারা জিজ্ঞেস করবেন মুন্সিরহাট কোন দিক দিয়ে যাব, তখন ধোবাউড়ার লোকজনই আপনাদেরকে দেখিয়ে দেবে কোন রাস্তা ধরে মুন্সিরহাট যাবেন। মুন্সিরহাট যাওয়ার পর এখানে জিজ্ঞেস করবেন আমরা গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র পার্কে যেতে চাই, তখন মুন্সিরহাটের লোকজন আপনাদেরকে এক টানে দেখিয়ে দেবে কিভাবে গাবরাখালী যেতে পারবেন। তারপরেও আমি সংক্ষেপে বলে দিচ্ছি, মুন্সিরহাট থেকে চলে যাবেন বালিগাঁও, বালিগাঁও থেকে চলে যাবেন এরশাদ বাজার, এরশাদ বাজার থেকে এক টানে চলে যাবেন গাবরাখালী পার্ক পর্যটন কেন্দ্র।
বন্ধুরা, হালুয়াঘাট দিয়ে যেভাবে গাবরাখালী পার্কে যেতে পারবেন সেই বর্ণনাটা আপনাদেরকে আমি দিচ্ছি। ময়মনসিংহ ব্রিজ পার হওয়ার পর সম্মগঞ্জ মোড়ে এসে ঠিক একই রাস্তা ধরে, যেই রাস্তাটি শেরপুর, ফুলপুর, হালুয়াঘাটের দিকে গেছে, সেই রাস্তা ধরে এক টানে চলে আসবেন হালুয়াঘাট উপজেলা সদর। হালুয়াঘাট উপজেলা সদরে এসে যে কারো কাছে জিজ্ঞেস করবেন গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র কোন দিক দিয়ে যাব, তখন হালুয়াঘাট বাজার থেকে সোজা উত্তর দিকে একটা রাস্তা চলে গেছে, সেটা চলে গেছে গবরাখোড়া। এক টানে চলে যাবেন গবরাখোড়া। গবরাখোড়া গেলেই আমি এখন যেই রাস্তা ধরে যাচ্ছি এই রাস্তাটি হালুয়াঘাট থেকে পূর্ব দিকে চলে এসেছে গাবরাখালী পার্কের এদিকে। এটা হচ্ছে বর্ডার রুট, ভারত বাংলাদেশের যে বর্ডার আছে সেই বর্ডারে একটি বিশাল সুন্দর রুট হয়েছে, সেই বর্ডার রুট ধরেই চলে আসবেন একদম গাবরাখালী বাজার পর্যন্ত। গবরাখোড়া থেকে হালুয়াঘাট, গবরাখোড়া থেকে বর্ডার রুট ধরে একদম চলে আসবেন গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। কাছে একটি বাজার রয়েছে, সেই বাজারে চলে আসবেন। সেই বাজার থেকে আপনারা দেখতে পারবেন একটি গেট আছে, গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র নাম লেখা, সেই গেট দিয়েই ভিতরে ঢুকে যাবেন। বন্ধুরা, দুই দিক দিয়ে যাওয়ার একটি ধারা বর্ণনা আমি দিয়েছি গাবরাখালী পার্কে কিভাবে যাবেন। আমি যাচ্ছি এখন মুন্সিরহাট দিয়ে এরশাদ বাজার হয়ে যে রাস্তাটা, সেই রাস্তা ধরে আমি এখন গাবরাখালী পার্কে যাচ্ছি। বন্ধুরা, এরশাদ বাজার পার হওয়ার পর, গোলইভাঙ্গা বাজার পার হওয়ার পর সামনেই হচ্ছে গাবরাখালী বাজার। এখন রাস্তার ডান পাশে যে কাঁচা রাস্তাটা চলে গেছে সেই রাস্তা ধরেও কিন্তু গাবরাখালী পার্কে যাওয়া যায়। এদিকে আসার আপনাদের দরকার নেই, যেই দিক দিয়ে মেইন গেট ওই দিক দিয়েই গাবরাখালী পার্কে ঢুকবেন। গাবরাখালী গ্রামটি হচ্ছে মূলত একটি ভারত সীমান্তবর্তী এলাকা গ্রাম। এই গ্রামটি ছিল অনুন্নত একটি গ্রাম। বন্ধুরা, গাবরাখালী বাজারে চলে এসেছি। এটাই হচ্ছে গাবরাখালী বাজার। গাবরাখালী বাজারের এখন আমার ডান পাশে একটি গেট দেখতে পাচ্ছেন, সবুজ পিলার সম্বলিত, চারটি সবুজ পিলার সম্বলিত একটি গেট। এটাই হচ্ছে গাবরাখালী পার্কের গেট। দেখতে পাচ্ছেন সোলিং রাস্তা, ইটের সোলিং রাস্তা। এটা কিছুদিন আগেও মাটির রাস্তা ছিল, কিন্তু বর্তমানে এটাকে ইটের সোলিং রাস্তা করা হয়েছে। এখন বাস, প্রাইভেট কার, মোটরসাইকেল, যে কোনো যানবাহন নিয়ে আপনারা গাবরাখালী পার্কে যেতে পারবেন।
মেইন রোড থেকে এক থেকে দেড় কিলোমিটার বর্ডার বর্ডারের সাইডে, মানে ভারত বাংলাদেশ বর্ডারের সাইডে, সীমান্ত সাইডে এই গাবরাখালী পাহাড়টি, মানে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রটি। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গ্রামীণ পরিবেশ। আপনারা যারা শহরে থাকেন তাদের জন্য নিরিবিলি সুন্দর এবং মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে ঘোরার জন্য এই গাবরাখালী পার্কটি হচ্ছে অন্যতম একটি জায়গা। এখানে আসলে আপনারা দেখতে পাবেন ভারত সীমান্তের মেঘালয়ের পাহাড়, ভারত বাংলাদেশ সীমান্ত, তারপর এখানে কৃত্রিম লেক রয়েছে দুইটা, এখানে আপনারা বোট চালাতে পারবেন। এখানে ছোট বড় অনেকগুলো পাহাড় রয়েছে, পাহাড় বলতে গজারি বন টিলা রয়েছে, এগুলাতে ঘুরতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে, এখানে খাবার খেতে পারবেন। শিশুদের জন্য বেবি পার্ক রয়েছে, বেবি পার্কে শিশুরা খেলা করতে পারবে। এখানে একটা মঞ্চ আছে যেখানে কনসার্ট করতে পারবেন। তারপরে আপনারা যারা পিকনিক করতে চান, পিকনিক এর জন্য রান্না বান্না করার জন্য আলাদা আলাদা প্লেস রয়েছে। আর গাবরাখালী পর্যটন কেন্দ্রে আসার জন্য যদি কারোর সাথে যোগাযোগ করতে চান, ফোন নাম্বার, অবশ্যই ফোন নাম্বার রয়েছে। আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এই গাবরাখালী পর্যটন কেন্দ্র, গারো পাহাড় পর্যটন কেন্দ্রের যে ফোন নাম্বার রয়েছে সেই ফোন নাম্বার আমি দিয়ে দেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতের ডান সাইডে গজারি বন, এগুলা হচ্ছে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্রের আওতাভুক্ত গজারি বন। ভবিষ্যতে এখন আমি যেই জায়গা দিয়ে যাচ্ছি এটা সহ গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র কাজ শুরু হচ্ছে। বর্তমানে স্বল্প পরিসরে কিছু জায়গা নিয়ে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র করা হয়েছে। ভবিষ্যতে আরও বিশাল জায়গা নিয়ে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র করা হবে। ডান পাশে দেখতে পাচ্ছেন জায়গাটি, এই জায়গাটিতে যখন সিজন থাকে নভেম্বর ডিসেম্বর মাস, এখানে প্রচুর পরিমাণে বাস দিয়ে মানুষজন পিকনিক করতে আসে। এই জন্য জায়গার জন্য, বাসের পার্কিংয়ের জায়গার জন্য এই জায়গাটি করা হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন দেখা যাচ্ছে ভারত সীমান্ত, এখানে একটা লাল সাইনবোর্ডে লেখাও আছে সামনে ভারত সীমান্ত, সামনে যাওয়া নিষেধ, আর সামনে যাবেন না, এই ধরনের কথা লেখা আছে। এটা হচ্ছে বন্ধুরা টিকিট কাউন্টার। আপনারা টিকিট কাউন্টারে আসার পর এখান থেকে টিকিট ক্রয় করতে পারবেন। টিকিট মূল্য হচ্ছে বিশ টাকা। আর আপনারা যদি মোটর সাইকেল নিয়ে আসেন, মোটর সাইকেলের জন্য হচ্ছে দশ টাকা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র টিকিট কাউন্টার। এখান থেকে টিকিট সংগ্রহ করার পর আপনারা ভিতরে চলে যাবেন। ভিতরে চলে গিয়ে এখানে মোটর সাইকেল, প্রাইভেট কার যাই নিয়ে আসেন, পার্কিংয়ের জন্য প্লেস রয়েছে। সেই পার্কিং প্লেসের মধ্যে আবার লোকজন রয়েছে যারা আপনার কাছ থেকে টিকিট নিয়ে আপনার মোটর সাইকেল একটা রেখে দেবে আর আপনার কাছে একটা দেবে। এটাই হচ্ছে গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। ভিতরে প্রবেশ করলাম, সামনে ডান পাশে যে রাস্তা চলে গেছে এটা হচ্ছে মেইন প্রবেশদ্বার। বন্ধুরা ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।